তোমাদেরকে আমাদের পাড়াটা ঘুরিয়ে দেখাবো।
গার্লফ্রেন্ডের নামের অক্ষর।
I hi guys, ইসান ওর গার্লফ্রেন্ডের নাম এখানে লেখা আছে। ওর প্যান্ট ট্যান্ট ভিজে গেছে। এখন আমাদের হচ্ছে এই মরিচটা খেতে হবে। Hey guys, welcome to back my another new vlog. তো আজকে আমাদের সাথে আছে ইসান।
হাই,
তো গাইস আমরা আবারও চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা বাইরে আসছি, আর ইদানিং যাবৎ অনেক দিন যাবৎ ধরে বৃষ্টি হইতেছিল, এর কারণে আমরা বাইরে ভ্লগস বানাতে পারছিলাম না। তো আজকে দুপুর পর্যন্ত মানে অনেক বৃষ্টি ছিল, তো প্রাইভেট পড়তে গেছিলাম, লিটারালি আমি একবার পুরো ভিজে গেছি। তারপরে গাইজ আর কি বিকালবেলা এখনও মেঘলা মেঘলাই, যে আপনারা দেখতে পারতেছেন কীরকম। তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। তো আজকে আমরা চলে আসছি আমাদের এখানে নদীর পাড়ে। তো এখানে হচ্ছে আগে বাউন্ডারি ছিল না, এখানে আমরা নদীর পাড়ে ফ্রিলি আমরা হচ্ছে ঘোরাঘুরি করতাম। এখন বাউন্ডারি হয়ে যাওয়ার কারণে আমরা যে এখানে আমরা বসি আড্ডা টাড্ডা দিই ছোট ভাই ব্রাদার্সের সাথে। তো গাইস চলো আজকে তোমাদেরকে আমাদের পাড়াটা ঘুরিয়ে দেখাবো, আর হচ্ছে আমরা ইন্ট্রোডিউস করবো আমাদের পাড়াটা কেমন আসলে। তো চলো গাইস আমরা প্রথমে কলা বাগান দিয়ে শুরু করছি। আর এখান দিয়ে গেলে হচ্ছে আমাদের হচ্ছে একটা গলি আছে, ওই গলিতে গেলে আমাদের সামনে বাসা পড়ে। তো হচ্ছে এই যে ইসানের এই যে খালাতো ভাই যেতেছে, ওই যে দেখতে দেখতে
এটা হলো স্বামী ভাই, এটা হলো গাইস স্বামী ভাই শ্বশুর।
ওই যে ইসানের কাকাতো ভাই নাই খালাতো ভাই গেল,
এটা খালাতো ভাই গেছে, এটা স্বামী ভাই শ্বশুর। আমার খালাতো ভাই, এটা স্বামী ভাই,
ও কি করবো নিজে জানি না।
স্বামী ভাই আমার খালাতো ভাই, এটা স্বামী ভাইয়ের শ্বশুর। মানে স্বামী ভাই তার মেয়ের বিয়ে করছে।
তো গাইস চলো গাইস আমরা কলা বাগানে গিয়ে আমরা ঘুরে আসি। তাহলে নইসান যাই আমরা কলা বাগানে।
গাইস গাইস না স্বামী ভাই না, আমার আজকে খুব ভালো লাগতেছে না কলা বাগানে যেতে মন চায়। স্বামী ভাই প্লিজ প্লিজ গাইস আপনারা কেউই করেন না, আমি তো গাইস কলা বাগানে যেতে চাচ্ছি না।
তো গাইস তাহলে কালকে না হয় যাবনি আমরা, ঠিক আছে। আর এই যে ইসান ছাপরি বয়েস, আর ওর স্টাইলটা তো দেখতেই পেরেছিলেন আপনারা কালকের যে ভিডিওটা আমি আপলোড করছি, ওটার মধ্যে তুই কি সাজ দিছিল, ওটা তুই কোন থেকে কিনছ?
পুরো পাংখা
ছাপরি, পুরাই ছাপরি। আর এই যে দেখতে আছেন পুরা রাস্তা রাস্তা ভিজা,
কাকা, তোমরা ছাপড়ি বলে না, তোমরা ছাপড়ি শার্ট।
ছাপরি ছাপরি না বলে। তো গাইস এক নম্বরে আমরা বলবো হচ্ছে ইসান হচ্ছে ছাপরি। তাই ইসানের ছাপরির জন্য আমরা একটা গান বানিয়ে ফেলেছি এখানে বসে বসে।
আর আমি একটা সাম্বি ভাইয়ের জন্য একটা গান বেনেছি।
আমি একটা ইসানের জন্য গান বানাইছি, গানটা আমি আপনাদেরকে শোনাই। কমু কি?
হও
ছাপরি ছাপরি না বলিয়া কার ছড়ি রে, ইস ছাপরি কা ফ্যানিয়া খুদ কো হবি রে। সেই হয়েছে না গানটা?
তোমরা তোমরা বসা বসি ছাপড়ি বলো না, তোমরা ছাপড়ি শার্ট পরো, বুঝছো গাইস?
কনে এটা কি ছাপরি শার্ট? তার কোন দেবে মনে হয়।
গাইস আমি একটা সাম্বি ভাইয়ের জন্য গান গেতেছি। হাত পাই দিত সাম্বি ভাই যদিও পালা পাখির মতো।
ইছান আপনাদেরকে একটা গান শোনাবে, তো চলো গাইস ইছানের গানটা আমরা একটু শুনি। কহ
এই সাগর পারে এই আমার মাতাল মাতাল লাগে, এই রূপকাগরে বলে মতো কুকুর কুকুর লাগে। সাগর যদি যাইতো বন্ধু এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গলায় পুকুর পুকুর লাগে। আমার মন বসে না শহরে পড়া লেখার পেরাতে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
কি কয় তুই? ও এক্সিলেন্ট হয়েছে, সুন্দর হয়েছে। তো আপনাদের যদি ওর গানটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওটিতে, আর একটা কমেন্ট মাইরা দিবেন যে ইছানের গানটা কেমন হয়েছে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেন লাগবে, কি কর সাবস্ক্রাইব করতে হবো না?
আর সাবস্ক্রাইব করতে হবে। আমি অনেক কষ্ট করে, আমি গান বানি না, আমি আবল তাবল ভাবে করেছি।
হ্যাঁ গাইস, আর আমরা এই বৃষ্টি কাদার মধ্যে অনেক কষ্ট করে ভিডিও বানাইছি আজকের এই ব্লগটা।
গাইসেরা, শিবাত ভাই তুমি যদি দেখে থাকো একটা লাইক করবা।
শিবা তো লাইক করবোই, যারা অডিয়েন্স আছে আমাদের ভিডিওগুলো দেখে সবসময় নিয়মিত
গাইসেরা তোমরাও লাইক করবা, তোমরা আমাদের বাসায় ঘুরতে আসবা।
ঘুরতে আসবো। সো গাইস আমাদের এই পাড়াটা অনেক বেশি সুন্দর, এই যে তোমরা দেখতে পারতাছ। তো চলো সামনের দিকে আমরা যাই আর আপনাদেরকে একটু একটু করে দেখাই। তো গাইস এটা হচ্ছে আমাদের পাড়া। তো চলো হেঁটে হেঁটে আমাদের ফুল পাড়াটা আমি দেখাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে আমরা মূলত সবসময় আড্ডা টাড্ডা দেই।
গাইস দেখেন এটা আমাদের পাড়া, আর আমার পিছে দেখেন আমার নামের অক্ষর আর আমার গার্লফ্রেন্ডের নামের অক্ষর।
ছোট I hi guys, চিকি চিকি কেমনে কি ভগ ভাই, দেখেন এই যে ইসান ওর গার্লফ্রেন্ডের নাম এখানে লেখা থাকছে। তো চলো আমরা সামনে আগে আর আমরা দেখি আমাদের পাড়াটা। তো এখানে হচ্ছে আগে আমরা ব্যাট বল খেলতাম, এখানে গাছটা আছে, এখন জঙ্গল হয়ে গেছে। আর ওই যে ইসান ওখানে এখনো রয়েছে। আর ইসান তাড়াতাড়ি চলে আসো। তো এখান থেকে ওই যে সোজা একবারে সম্পূর্ণটাই আমাদের পাড়া, আর কিছু দেখার নাই, সম্পূর্ণটাই। আর সামনে হচ্ছে দোকান পাড়, এরপর আর কিছুই নাই। তো এই হচ্ছে এখানে আমরা বসে বসে আড্ডা দেই, এই ছিল আমাদের পাড়া। তো বাইরে থেকে চলে আসছে আমাদের বাসার ছাদে, রুফটপে। এখানে কে দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ছাপড়ি। তো গাইজ আমরা ছাদে চলে আসছি, আর এখানে দেখেন এই যে ইসান কি করতাছে। এই দেখেন গাইস, ওর প্যান্ট ট্যান্ট ভিজে গেছে। এই তুই যে পয়রা যাবি আর এটা আমি ভিডিওতে ক্যাপচার করে ফেলাবো। ওই দেখেন গাইজ, এই যে ব্যথা পেয়েছিস না? এলে অনেক পিস লাগাই যে আমিও পয়রা যেতে পারি। ওই যে দেখেন ওর প্যান্ট ট্যান্ট একবার ভিজে গেছে।
কালকে এই জন্য হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কিছু হয় নাই, এই মুখ টুক ধুয়ে পানি টানি খেয়ে উঠ।
A few moments later.
তো আজকে অনেকদিন পর আমরা challenge video নিয়ে আসছি, আর আমাদের সাথে আছে আজকে গণমান্য ইসান। গাইজ আজকে আমরা এই যে বোতল ফ্লিপ চ্যালেঞ্জ খেলতে যাচ্ছি, আর ওই বোতল ফ্লিপ চ্যালেঞ্জে যে হচ্ছে করতে পারবে সে হচ্ছে তার বিপরীত পক্ষকে হচ্ছে dare দিবে, আর সেই ডেয়ারটা তার হচ্ছে নিতে হবে এবং সেই ডেয়ারটা তার হচ্ছে করতে হবে। ঠিক আছে গাইজ, তো হচ্ছে আজকে দেখা যাক যে এই ডেয়ারে কে জিতে। তো এখানে আমরা 3 রাউন্ড রাখবো, 3 রাউন্ডের মধ্যে যে হচ্ছে তিনবার এরকম করে এরকম করে ঠিকভাবে ফালাইতে পারবে সে হচ্ছে জিতে যাবে, আর হচ্ছে সে হচ্ছে তার বিপরীত পক্ষকে হচ্ছে dare দিবে। তো গাইজ চলো আমরা গেমটা স্টার্ট করে দেবো এখন। তো সর্বপ্রথম আমরা বাট করে নিব, তারপর গেম শুরু করবো। Rock paper scissor. তো গাইজ রক পেপার সিজার দিয়ে আমি শুরু করছি, তোমরা দেখো ভিডিওতে। রক পেপার সিজার ভেঙে দিছি, এ তুই এই দিছস, তুই কাটা দিছস।
ওকে সিজা।
তো গাইজ আপনারা তো দেখছেন ও কিরকম চুরি করে। গাইজ দেখতে পাচ্ছেন আর কিরকম চুরি করে।
আমি আবার বন্ধ করে দিছি।
গাইজ আপনার চোপ চোপ খারা খারা চোপ হচ্ছে এরকম করছে, আমি এটা করছি, তাহলে হচ্ছে কেচি রে এ পাথর দিয়ে ভাঙা যায় না, ও এটা হচ্ছে সিয়া ও।
আমি কোথায় গাইস আমি না গাইস, সাবি বন্ধ করেছে, আমি আবার বন্ধ করে দিছি, শেষ।
গাইজ দেখছেন কিরকম চুরি, গেম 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 শুরুই করলাম না, এখনই হচ্ছে চুরামকি করতেছে, আর একটু পরে এবার কি করবো।
গাইস আবার না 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 আবার প্লিজ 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 না প্লিজ প্লিজ আবার আবার এই যে এইবার গাইস এটা দেখবেন, এই যে আবার
তো গাইজ ও হচ্ছে চুরামকি করতেছে, তাও হচ্ছে তো গাইজ তাও আমরা করছি
paper scissor paper scissor rock paper scissor.
rock এই যে আমি খেয়ে ফেলাইছি গাইজ, ওই আমি এই যে জাল দিছি আর ওই দিছি, প্রথমে এটা আমি দিব।
এই যে খাও
আচ্ছা দেখা যাক গাইস, এ পারি নাই, তো এখন হচ্ছে ও দিবে, দেখা যাক।
একবার শেষ।
এত দূরে দেশকে কাছে দিবি, পারি নাই গাইস, আর একটু ইলে পারি নাই, হয় নাই মিস্টেক। তুই কি করস, তাড়াতাড়ি মার। তো গাইস এবার দেখো, এবার দেখো, এবার দেখো, এবার হইতে পারে, দেখা যাক। আমার কে যেন জানি মনে হইতেছে আজ এইবার হবে। এটা কোনো কথা কথা, এটা কোনো এতবার চেষ্টা করে দুইজনের মাঝে একজন হচ্ছে পারতাছি না, ওই তো এটা কাছেও যায় নাই।
আগলে এইটা তো ওই তো
ইস গাইস পারতাছি না, গাইজ এই গেমসে সাইফ থাকলে অনেক মজা হতো, কারণ দুইজনে খেলতাছি আজকে। তো দেখা যাক, কালকে হচ্ছে শুক্রবার, কালকে আমরা সাইফকে আনবো ব্লগে। আর চ্যালেঞ্জ কালকে খেলবি, চ্যালেঞ্জ মজা হয় সব থেকে বেশি।
হ্যাঁ গাইস,
তো কালকে আরেকটা challenge video আসতেছে, বইলা রাখলাম, ঠিক আছে।
এই কি
তো যে জিতবে মানে বোতলটা ফ্লিপ করতে পারবে তার জন্য একটা করে সিঙ্গারা, এটা হচ্ছে আমরা কালকে চ্যালেঞ্জ করবো, দেখা যাক গাইস।
কয়টা কয়টা
তো গাইস দেখা যাক, এই যে আমারটা হবে মনে হচ্ছে, এই যে ওইও ভাইয়া গাইস আর একটু নি হয় নাই,
ভাইয়া আব্বা তুমি ওই তো গাইস, এটা ওই তো
হবো না, আমি কয়ে দিছি আর আমি 10 টাকা দিছি তাই হবো না। ইসরে, কিন্তু এর আগেরটা কিন্তু হয়েছিল একবারে, আর একটু তো নয়। দে দে দে, হবো না, নয়। দেখেন গাইস এবারটা হবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
হবে না, হবে না, হবে না।
হবে হবে হবে, আর একটুর জন্য। দেখা যাক এবার ইছান পারে কিনা। অসুবিধা নাই, অসুবিধা নাই, এই যে অসুবিধা নেই, আমারও বাড়ি আসবো, ঠিক আছে। তুই কি dare দিতে চাস তো?
হ্যাঁ গাইস, আমি এখানে বলতাছি সানভি ভাই এক পিস মরিচ খাবি।
কি dare দিবি? ইস রে গাইস, আমি মানে প্রথমটা যে যখন ফালাইছিলাম, যে যেটা ওই যে মাঝখানে আমি বললাম যে ওটা মানে এরকম হয় না, এরকম কেমন জানি পড়ে গেল এটা কোনো কথা।
আমি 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 জানতামই না এটা হবে, আমি ভাবলাম না টুক করে মেরে দিচ্ছি।
তো গাইস একটা মরিচ নিয়ে আসি, বস এখান থেকে।
গাইস সানভি ভাইকে এখন হারিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি আবার পারবো ইনশাল্লাহ। গাইস
চাপ চাপ গাইস,
গাইস না আমি দেখাই দেই, আল্লাহ পুরাটাই খাবা তুমি।
দাঁড়াও দাঁড়াও গাইস, বাইসা বাইসা এই ছোট্ট একটা মরিচ নিয়েছি, এই বড় মরিচ নাই কি করো।
না বড় মরিচ, এত বড় মরিচ খাবা খাওয়া
তো গাইস হচ্ছে এখন আমি এটা খাবো, এখানে এই মরিচটা আমার খাইতে হবো।
এক কামড় এক কামড়।
তো চলো এই মরিচটাকে আমরা খেয়ে ফেলি। তো গাইস ফাইনালি এখন আমাদের হচ্ছে এই মরিচটা খেতে হবে, দেখা যাক ভাগ্যে কি আছে। প্রচুর ঝাল।
গাইস সাম্বি ভাই রেখো মরিচ খাওয়াই দিছি, এখন আমার ব্যাগে কি আছে দেখতেই থাকুন। সাম্বি ভাই একেবারে দফর আবার ঠান্ডা হয়ে গেছে গাইস। সাম্বি ভাই এসে পড়ছে। সাম্বি ভাই
গাইজ এত পানি খেয়েছি তাও আমার জালটা কাটতেছে না। আর একটা দিব আমি, একটাই ওরে কি করি।
ঠিক আছে দেখি।
গাইজ পেরে গিয়েছি, এইবার হবে dare, এইবার হবে dare কাকে বলে। আমার মরিচ খাওয়াইছিস না তুই, তোরে দেখ এবার আমি কি dare দেই। এবার হইতেছে গিয়ে ওরে এই পানিটা খাওয়ামু, এটা হইতেছে গিয়ে টয়লেটের পানি। তুই কি মনে করছিলি তার আমি কি দিব, তার ভালো পানি দিব? দিব না। এটা হচ্ছে গিয়ে ওরে এখন খাওয়ামু, খাওয়িয়ে হরে হচ্ছে বাইরে নিয়ে আর হচ্ছে পেটের মধ্যে কেত কত দিব, আর মুখের মধ্যে পানি থাকবো। তারপর ও হচ্ছে অতীত মুখ থেকে পানি বের করে, তাহলে হচ্ছে গাইস হবে, ঠিক আছে গাইস। তো চলো বাইরে যাওয়া যাক, এডি পানি খাওয়াবো।
এইবারে খাওয়াই ভালো মানে খাওয়াও।
চলো গাইস বাইরে যাওয়া যাক। তো গাইস পানিটা ভরছিল ওইটি, ঠিক আছে, ওরে যে আমি বিশ্বাস করি না, তাই আমি আবার টয়লেট থেকে যাই না পানিটা ভরে নিয়ে আসলাম। এখন হইতেছে গিয়া ওইটি খাইবো এটা, আর হচ্ছে আমি ওর কাছে উতুর না, আর যদি ও হাসে
বিসমিল্লাহ।
এ গাইস কি খাইতেছে ওটি। তো গাইস এখন আরে আমরা শেষ করে দিব।
আরেকবার আরেকবার
আরে গাইস ও টয়লেটে পানি খেয়ে ঠিক আরেকবার কইতাছে।
এই দাগ দিয়ে আবার
আচ্ছা আচ্ছা। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর ইছান আর আমার ডেয়ারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইজ আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ। খুদা হাফেজ, তো আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।